সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে দ্রব্যমূল্য বৃদ্ধি ও তার প্রতিকার এই প্রবন্ধ রচনাটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন, দ্রব্যমূল্য বৃদ্ধি ও তার প্রতিকার। ভূমিকা। দ্রব্যমূল্য বৃদ্ধি হলো একটি দেশের অর্থনীতিতে একটি মারাত্মক সমস্যা, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে সরাসরি প্রভাবিত করে। আপনি আপনার জীবনে কি করবেন এবং কতটা করতে পারবেন, এগুলো সব কিছু কিন্তু নির্ভর করবে দেশে দ্রব্যমূল্যটা কত। কারণ দ্রব্যমূল্যের উপর ভিত্তি করে আপনি আপনার ব্যয় নির্ধারণ করবেন, দ্রব্যমূল্যের উপর ভিত্তি করে আপনি আপনার সেভিংস নির্ধারণ করবেন। তাহলে আপনার সম্পূর্ণ জীবনযাত্রাটা কে নিয়ন্ত্রণ করলো? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করলো। তাই দ্রব্যমূল্যের বৃদ্ধি কি একটা মারাত্মক সমস্যা। যখন অত্যাবশ্যকীয় পণ্যসহ অন্যান্য দ্রব্যের দাম অস্বাভাবিকের চেয়ে বেড়ে যায়, তখন তা মানুষের ক্রয় ক্ষমতা কমিয়ে দেয়। মানে প্রয়োজনীয় বিশেষ বা সকল জিনিসের দাম বেড়ে যায়, তখন কি মানুষের ক্রয় করার ক্ষমতা কমে যায়, তখন কিনতে পারে না। যত টাকা নেয় ওটা কী করে কিনবে? এবং দারিদ্র্যের হার বৃদ্ধি করে। এবং এটা কি করে? দারিদ্র্যের হার বৃদ্ধি করে। আমরা দরিদ্র কাদেরকে বলি? যাদের নিজেদের প্রয়োজন মেটানোর জন্য যে খরচটা, সেই খরচটা করার সামর্থ্য নেই। আর যখন দাম অতিরিক্ত হয়ে যায় তখন কি অটোমেটিক্যালি মানুষের সামর্থ্য কমে যায়, তাহলে দারিদ্রতা এসে যায়। এই মূল্যবৃদ্ধি শুধু অর্থনৈতিক নয়, সামাজিক এবং রাজনৈতিক অস্থিরতারও কারণ হতে পারে। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণ: যোগান ও চাহিদার ভারসাম্যহীনতা। যখন কোনো পণ্যের চাহিদা যোগানের চেয়ে বেশি থাকে তখন দাম বেড়ে যায়। যখন কি যতটা প্রয়োজন একটা এলাকায় ততগুলো নাই, সেক্ষেত্রে মানুষ কি করে? দাম বাড়ায় দেয়, যাতে ওটা দিয়ে পোষাতে পারে, তাহলে মানুষ নিবে কম। অনেক সময় দেখা যায় বাজারে পর্যাপ্ত সরবরাহ থাকা সত্ত্বেও বিভিন্ন কারণে দাম বৃদ্ধি পায়। অনেক সময় পর্যাপ্ত সরবরাহ থাকা সত্ত্বেও বৃদ্ধি পেয়ে যায়। এটা দুর্নীতির কারণেও হয়ে থাকে। আমদানি নির্ভরতা।
যেসব পণ্য আমদানি করা হয় সেগুলোর দাম বেড়ে যাওয়ার পেছনে রপ্তানিকারক দেশের পরিস্থিতি, পরিবহন খরচ এবং আন্তর্জাতিক বাজারে দামের ওঠানামা প্রভাব ফেলে। উৎপাদন খরচ বৃদ্ধি, কাঁচামালের দাম বৃদ্ধি, শ্রমিকের মজুরি বৃদ্ধি এবং অন্যান্য উৎপাদন খরচ বেড়ে গেলে পণ্যের দামও বৃদ্ধি পায়। এত খরচ করার পর অবশ্যই পণ্যটা বিক্রি করার সময় এগুলো খরচটা ওঠাবে, লভ্যাংশ ওঠাবে, তাহলে অবশ্যই দামটা কি বেড়ে যাবে। কালোবাজারি ও মজুতদারি। মুনাফালোভী ব্যবসায়ীরা অবৈধভাবে পণ্য মজুত করে বাজারে কৃত্রিম সংকট তৈরি করে, যার ফলে দাম বেড়ে যায়। খাদ্য মজুত করে রেখে দেয়, বাজারে পর্যাপ্ত খাবার থাকে না, তখন কি চাহিদার চাইতে যোগান কম হয়ে যায়, তখন দাম বৃদ্ধি পেয়ে যায়। পরিবহন ও সরবরাহ ব্যবস্থার দুর্বলতা। পরিবহন খরচ বৃদ্ধি এবং সরবরাহ ব্যবস্থার দুর্বলতার কারণেও পণ্যের দাম বৃদ্ধি পায়। একটা জিনিস যদি আনতে ভাড়া বেশি লাগে তাহলে অবশ্যই জিনিসটার দাম বেশি হবে। প্রতিকার। শক্তিশালী বাজার নিয়ন্ত্রণ। সরকারকে বাজার মনিটরিং ব্যবস্থা আরও জোরদার করতে হবে এবং কালোবাজারি ও মজুতদারির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। কৃষকদের সহায়তা প্রদান। কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে এবং তাদের জন্য সহজ শর্তে ঋণের ব্যবস্থা করতে হবে, যাতে তারা প্রয়োজনীয় উপকরণ কিনতে পারে এবং উৎপাদনে উৎসাহিত হয়। আমদানির বিকল্প সৃষ্টি। যেসব পণ্যের জন্য আমদানি নির্ভরতা বেশি সেগুলো দেশীয় উৎপাদন বৃদ্ধির উপর জোর দিতে হবে। মানে যেগুলো আমদানি করতেই হয় সেগুলো দেশে যাতে উৎপাদনটা একটু বাড়ানো যায়, যাতে আমদানিটা কমাতে পারি, সেই চেষ্টাটা করতে হবে। সরবরাহ ও পরিবহন ব্যবস্থার উন্নয়ন। উন্নত পরিবহন ও সরবরাহ ব্যবস্থার মাধ্যমে দ্রুত ও সহজে পণ্য মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব, যা দাম নিয়ন্ত্রণে সাহায্য করবে। ভোক্তা সচেতনতা বৃদ্ধি। ভোক্তাদের সচেতন হতে হবে এবং অযৌক্তিক দামে কোনো পণ্য কেনা থেকে বিরত থাকতে হবে। যখন দেখছি এই দামটা আমার ক্রয় ক্ষমতার বাইরে, দামটা সঠিক মনে হচ্ছে না, সেক্ষেত্রে কি ওটা কেনা থেকে বর্জন করো, দরকার নেই।
উপসংহার: দ্রব্যমূল্য একটি জাতীয় সমস্যা, যা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সমাধান করা সম্ভব। সরকার, ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং সাধারণ ভোক্তা সকলের উচিত এই সমস্যার সমাধানে এগিয়ে আসা। একটি সুস্থ ও স্থিতিশীল অর্থনীতি গড়ার জন্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ অপরিহার্য। এই ছিল আমার আজকের প্রবন্ধ রচনা। যদি এতক্ষণে ক্লাসটি একটু উপকার এসে থাকে আপনাদের, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিবেন।